আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা একটু কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা হয়তো কারো ফেসটা আমরা ফলো করব, কাউকে সাপোর্ট করব, কাউকে কারো পেজে ঢুকে কমেন্টস করব, কোনো একটা ভিডিও আমার কাছে ভালো লাগছে সেটাতে আমি সাপোর্ট করব, হয়তো একটা কমেন্টস করলাম, শেয়ার করলাম, কিংবা ফলো পেজটা ফলো করে আসলাম। তো এটা আমাদের, আমরা যারা যাদের পেজ আছে আমাদের, আমরা পেজ কিংবা প্রোফাইল যেটাই হোক আছে, আমরা এটা অবশ্যই করব, করতে হবে আমাদেরকে, করতে হবে। তবে একদম গড়ে আমি সবগুলো করতে করতে হবে এমন তো নয়, এমন নয়। আমি আমার কাছে যেটা ভালো লাগতেছে আমি সেটা করব। আমার কাছে হয়তো একটা ভিডিও আমার খুব ভালো লাগছে, আমার কাছে একটা পেজ ভালো লাগছে, আর হয়তো কারো কারো সাজেশনটা আমার খুবই ভালো লাগছে, সেক্ষেত্রে আমি অবশ্যই তাকে সাপোর্ট করব। আমি তাকে হয়তো কমেন্টস করব, তার ভিডিওটা কিংবা পেজটা আমি শেয়ার করে দিব। তো এগুলো আমরা অবশ্যই করব, করতে হবে আমাদেরকে, কারণ বড় হওয়া যাবে না ছোটদেরকে ছাড়া, আর ছোটরাও বড়দেরকে ছাড়া এগোতে পারবে না। ছোট বড় সবাই মিলেমিশে কাজ করতে হবে আমাদেরকে। তবে আমরা ফেজে ঢুকে খুব আক্রমণাত্মক কিছু মেসেজ, আক্রমণাত্মক কিছু কথাবার্তা এগুলা করা, কিংবা খুব খারাপ কিছু ভিডিও মেসেঞ্জারে গিয়ে শেয়ার করা, তো এগুলো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো তো ফেসবুকেরই অংশ। তো এগুলো যদি আপনাদের যাদের ফেজ আছে তারা যদি আপনারা এগুলো করে থাকেন, তাহলে আপনারা কালার হচ্ছেন, আপনাদের ফেসটা কালার হচ্ছে ফেসবুকের কাছে। এগুলা একদমই ঠিক না। যত ভালোভাবে পারেন ভালোভাবে সাপোর্ট করবেন, সুন্দর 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 কমেন্টস করবেন, যেন আপনার কমেন্টসটা পড়ে ওনার কাছে খুবই ভালো লাগে, উনি হয়তো আপনাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনার ভালো কিছু কমেন্টস দেখলে, চোখে পড়লে অবশ্যই আপনাকে ওনারা সাপোর্ট করবেন। তো এটা এটা একেবারে ভুল মানুষের। যাদের ফেজ আছে তারাও দেখি যে মেসেঞ্জারে ঢুকে খুব আজে বাজে কিছু ভিডিও পাঠায়, আজে বাজে কিছু কমেন্টস করে, মানে সারাক্ষণই বিরক্ত করে রীতিমতো। আমি যেটা দেখলাম সারাক্ষণই খুবই বিরক্ত করে। এটা একদমই ঠিক না, একদমই ঠিক না। আমরা তো আর একদম খুঁজে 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 কে একদম ভালো, একদম ভালো, সর্বোচ্চ ভালো, আমি এগুলো খুঁজে খুঁজে তো আর ফ্রেন্ড লিস্টে আনা যায় না। হয়তো কদাচিৎ দুই একটা হয়ে যায় এদিক সেদিক। তবে আপনারা যারাই যার পেজে তো সাপোর্ট করবেন, যাকেই সাপোর্ট করবেন, যার ভিডিওটা সাপোর্ট করবেন, মেসেঞ্জারে ঢুকে কিংবা ফেসবুকে যে সেভাবে মেসেজ করবেন না, মানে যেটা আপনারা কালার হবেন ফেসবুকের কাছে, আপনাদের ফেসটা নষ্ট হচ্ছে ফেসবুকের কাছে, তো এটা করা যাবে না, এটা কখনোই করবেন না। নিজের ভালো নিজে বুঝবেন, নিজের খারাপটাও নিজে বুঝতে হবে। ধন্যবাদ।